বেগম খালেদা জিয়ার মৃত্যুতে থমকে গেছে বিপিএলের মাঠ। মঙ্গলবার ভোরে তার প্রয়াণের খবর আসার পর ৩০ ডিসেম্বরের নির্ধারিত দুটি ম্যাচ স্থগিত করার ঘোষণা দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি প্রথমে জানিয়েছিল ৩০ ডিসেম্বরের স্থগিত ম্যাচ দুটি ৩১ ডিসেম্বর অনুষ্ঠিত হবে, কিন্তু পরে সেই সিদ্ধান্ত পরিবর্তন করে ৪ জানুয়ারি পুনর্নির্ধারণ করা হয়েছে। তবে ক্রিকেট ভক্তদের জন্য স্বস্তির খবর হল, ৩০ ডিসেম্বরের টিকিট দিয়েই দর্শকরা ৪ জানুয়ারির ম্যাচগুলো দেখতে পারবেন। নতুন করে টিকিট কাটার প্রয়োজন হবে না। টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো অবশ্য আগের ঘোষিত সূচি অনুযায়ী চলবে। এদিকে খেলা স্থগিতের আগেই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হাজির হয়েছিলেন অনেক দর্শক। খেলা বাতিলের সিদ্ধান্তে দীর্ঘক্ষণ স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ করেন তারা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিপেটা করে দর্শকদের ছত্রভঙ্গ করে দেয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বিপিএলের দলগুলোর মধ্যেও। রংপুর রাইডার্স, সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়ার্সের মতো ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের ফেসবুক পেজে গভীর শোকবার্তা দিয়েছে। দলগুলো তাদের বার্তায় বেগম জিয়ার আত্মার শান্তি কামনা করে তাকে দেশের ইতিহাসের এক বিশাল রাজনৈতিক ব্যক্তিত্ব ও সাহসের প্রতীক হিসেবে অভিহিত করেছে। রোহান আদনান, Prothom Alo.